জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগান এখন শুধু চা চাষের জন্য নয়, পরিচিত হয়ে উঠেছে ময়ূরের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে। বাগানে গেলেই দেখা যাবে মা ময়ূর কিভাবে ডিম পেড়ে চা পাতা দিয়ে ঢেকে রেখেছে সুরক্ষিত রাখার জন্য। শ্রমিকরা যখন ব্যস্ত চা পাতা তোলার কাজে, তখন পাশেই ময়ূরের দল শোভা বাড়াচ্ছে চা বাগানের। চা গাছে যে জল দেওয়া হচ্ছে তাতে স্নান করছে তারা, আবার রোদ থেকে বাঁচতে গাছের ছায়ায় আশ্রয় নিচ্ছে। এই ব্যাপারে জানালেন চা বাগানের deputy general manager Subir Ganguly.
আমি দু হাজার চার থেকে দু হাজার তেরো পর্যন্ত এই বাগানে ছিলাম। তখন কিন্তু এত ময়ূর ছিল না, মানে খুব রেয়ার, একটা দুটো দেখা যেত। লাস্ট ইয়ারে যখন আবার ফিরে এলাম এই ডেঙ্গুয়াঝাড় বাগানে, এখন দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে প্রত্যেকটা সেকশনে আপনি সকালবেলা বেরোলে পরেই দেখতে পাবেন ময়ূর। মানে ওয়ার্কাররা they are very protective of this peacocks. তারা they make sure that ওদের ওদের যেন কোনো ক্ষতি না হয় আর কি। এই ওয়ার্কাররা নিজেরাই উদ্যোগ নিয়ে কিন্তু ডিম পাহারা দেয়।
এইসব সুন্দর দৃশ্য দেখতে ডেঙ্গুয়াঝাড় চা বাগানে ভিড় করছেন অনেক মানুষ। বন্যপ্রাণ ও প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের পাশাপাশি কর্মীদের সহমর্মিতার ছবি ফুটে উঠছে তাদের সামনে।
অনেক ময়ূর থাকে তো এবং ডিমও পাড়ে, সেটা ডিমটা রক্ষা করার জন্য আমরা থাকি। আমরা চাই যে আরও ময়ূর থাকুক এখানে, আমরা ময়ূরের নাচ দেখতেও ভালো লাগে।
আমরা দেখাশোনা করতেছি ময়ূরের বাগানের প্রচুর ডিম ডিম হয়েছে, এগুলা দেখাশোনা করার জন্য আমরা যাচ্ছি।